নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং অবশ্যই পজিটিভ আছো। আমি আরও একবার তোমাদের সামনে চলে এলাম হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয়ে একটুখানি কথা বলবার জন্যে। তো আজ আমাদের বিষয় দিয়েছেন আমাদের সকলের শ্রদ্ধেয় দিদিভাই রঞ্জনা দিদিভাই। তো দিদিভাই আজকে যে বিষয়টা দিয়েছেন সেটা হচ্ছে যে চায় পে চর্চা। তো কি আলোচনা করবে? তো এক কাপ ধোয়া ওড়া চা হাতে নিয়ে গল্প আড্ডা, এটা একটা ভীষণ কমন একটা দৃশ্য। সেটা রাস্তার পাশে চায়ের দোকান হোক, সে একটা গুমটি চায়ের দোকান হোক, বা এখন যেরকম ঝাঁ চকচকে চায়ের দোকান হয়েছে সেটা হোক, বা হয়তো বন্ধু বান্ধব বাড়িতে এসছে ড্রয়িং রুমে বসে চা দিয়ে, চায়ের সঙ্গে টা দিয়ে বেশ নানান রকমের আলোচনা গল্প, এগুলো একটা বেশ কমন দৃশ্য। মানে বাড়িতে কোনো অতিথি এলে কিছু থাক বা না থাক এক কাপ চা, তো সেটা তো একদম মাস্ট। বা অনেকে এরকম আছেন যারা রাস্তার পাশে চায়ের দোকানগুলো থাকে সেগুলোতে চা খেতে ভীষণ পছন্দ করেন, বা হয়তো ছুটির দিনে বা বিকালে গিয়ে সব বন্ধুরা মিলে একটুখানি চা খাওয়া। বয়স্করাও থাকেন, আবার ইয়াং যারা, ইয়াং জেনারেশন, তারাও রাস্তার দোকানে চা খেতে পছন্দ করেন, বা রিটায়ার্ড যারা, তারা তখন মানে সব বন্ধুরা মিলে এক জায়গায় হয়ে কিছুটা সময় কাটানো এবং তার সাথে নানান রকমের আলোচনা। তো চা হাতে নিয়ে আলোচনা বলতে বিভিন্ন রকমের আলোচনা হয়েছে বা হয়, যেরকম বিশেষ করে রাজনীতির আলোচনা হয়, তারপরে হচ্ছে নানান রকমের পিএনপিসিও হয়, তাছাড়া কার সাথে কি হলো, কে কি করলো, বা কার বাড়িতে কি হচ্ছে, তো এই নানান রকমের আলোচনাই কিন্তু চায়ের আড্ডাতে হয়। তো আমি চায়ের আড্ডা মানে যদি আলোচনায় বসি চা, এক কাপ চা হাতে নিয়ে, তো আমি তো হয়তো বলবো যে চলো একটু আন্তাক্ষরী খেলি, যেহেতু আন্তাক্ষরী খেলতে খুব ভালো লাগে। তো অনেকজন বন্ধুরা মিলে একসাথে বসে গরম গরম ধোয়া ওড়া চা নিয়ে আন্তাক্ষরী খেলতে কিন্তু বেশ ভালো লাগবে আমার যেরকম মনে হয়। আগে আমি আন্তাক্ষরী খেলতাম, মানে কয়েকজন মানে পেলেই বলতাম চল আন্তাক্ষরী খেলবি, আত্মীয় স্বজন হলেও বলতাম আন্তাক্ষরী খেলবে, মানে এরকম আর কি। আমি ভীষণ ভালোবাসি ওটা করতে, তো বহুদিন হয়ে গেছে ওরকম করা হয়নি। তো এখনকার সময় যেটা কারেন্ট কোনো কিছু ঘটছে, কোনো ঘটনা যেটা আমাদেরকে নাড়িয়ে দিয়ে গেছে, বা হয়তো নানান রকম নানান কিছু যেগুলো আমাদের চারিপাশে ঘটতে থাকে, সেই সমস্ত নিয়ে আলোচনা করা যেতে পারে, কোনো কনস্ট্রাকটিভ কোনো কিছু আলোচনা করা যেতে পারে। এই চায়ের আড্ডাতে থেকে কিন্তু অনেক অনেক রকমের অনেক কিছু মানে ক্রিয়েটিভ অনেক কিছু কিন্তু বেরোয়, কারণ অনেকজন মিলে একসঙ্গে থাকার ফলে এক একজনের মাথা থেকে এক এক রকমের আইডিয়াস আসে, তো তো সেই জন্য অনেক ক্রিয়েটিভ অনেক জিনিস কিন্তু এখান থেকে হতে পারে। তো সেই জন্যে চায়ের আড্ডাটা যেরকম অনেক সময় নেগেটিভ একটা মানে হয়, নেগেটিভ আলোচনা যেরকম হয়, এটাকে কিন্তু আমরা চাইলে একটা পজিটিভিটির দিকে আমরা কিন্তু নিয়ে যেতে পারি। সেখানে যদি ওই রাজনীতির আলোচনা হতে গেলে অনেক সময় যুক্তি তর্ক এই সেই রাগারাগি চিৎকার চেঁচামেচি হয়তো এরকম শুরু হয়ে যায়, তো নেগেটিভিটি আসে কিছুটা। তো এই ধরনের কোনো কিছু হলে যে চায়ের আড্ডাতে মানে বন্ধুরা মিলে একসাথে হওয়া গেছে অনেক দিন পরে বা অনেক মাস পরে বা হয়তো বছর পরে, তখন একটা এমন একটা কোনো কিছু আলোচনা করা যেটা নাকি মেমোরেবল হয়ে থাকবে, বা হয়তো হতে পারে যে কারোর লাইফে হয়তো কোনো প্রবলেম চলছে, সেটা নিয়ে আলোচনা করা, তার কোনো ওয়ে আউট খুঁজে বের করা, তো এরকম নানান কিছু আমরা করতে পারি। তো আমার যেরকম মনে হয় যে মানে একটু হইচই, মানে হাসি মজা চায়ের আড্ডাতে এরকম হলে বেশি ভালো হয়, মানে সবাই মিলে একসঙ্গে একদম মানে একদম পুরো লাইট মুডে একটা থাকা, যে একদম, কারণ সবার জীবনেই টেনশন আছে, সবার জীবনে অনেক কিছু প্রবলেম আছে, স্ট্রাগল আছে, তো সেগুলো যদি কিছুক্ষণের জন্য এক কাপ চা হাতে নিয়ে ভুলে যাওয়া যায় বন্ধুবান্ধবদের সঙ্গে, তো সেটা হয়তো বেশ ভালো হয়, যে যেটা বেশ একটা অনেকখানি একটা এনার্জি এনে দেবে বা যেটা একটা অক্সিজেন দিয়ে দেবে যে চায়ের আড্ডা। তো আমার বোধহয় মনে হয় এটাই বেশি ভালো। খুব সিরিয়াস কোনো আলোচনা হয়তো আমি করবো না, প্রথমেই বললাম ওই আন্তাক্ষরী হয়তো <laughs> আমি অফার করবো ওটা খেলার জন্যে। আর তাছাড়া অন্য অন্য অনেক কিছু যেরকম যেরকম সিচুয়েশন বা সেরকম হয়তো আলোচনা হতে পারে, তবে অবশ্যই সেগুলো যদি একটুখানি লাইট মুডের হয় সেটাই আমার আমার প্রেফারেন্স সেটাই থাকবে, যে বেশ একটুখানি নিজেকে হালকা করে নেওয়া আর কি, বেশ হাসি মজা গান গল্প এই সমস্ত করে একটু নিজেকে হালকা করে নেওয়া। তো এরকমভাবেই আমি বললাম। তো আজকের মতো এতটুকুই থাক। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো বিষয়। ততক্ষণের জন্য বাই, গুড নাইট।